আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আনা যায় এর অর্থ আমি আসছি। আনা যায় এর অর্থ আমি আসছি। আমরা বলি আমি আসছি, আরবিতে বলতে হবে আনা যায়। আবার আমরা বলি আমি আসতেছি, আরবিতে বলতে হবে আনা যায়। আনাজিত এর অর্থ আমি এসেছি। আনাজিত এর অর্থ আমি এসেছি। আমরা বলি আমি এসেছি, আরবিতে বলতে হবে আনাজিত। আমরা বলি আমি এসেছি, আরবিতে বলতে হবে আনাজিত। আমরা বলি আমি এসেছিলাম, আরবিতে বলতে হবে আনাজিত। হু যায় এর অর্থ সে আসছে। হু যায় এর অর্থ সে আসছে। আমরা বলি সে আসছে, আরবিতে বলতে হবে হু যায়। আমরা বলি সে আসছে, আরবিতে বলতে হবে হু যায়। আনাবাজি এর অর্থ আমি আসবো। আনাবাজি এর অর্থ আমি আসবো। আমরা বলি আমি আসবো, আরবিতে বলতে হবে আনাবাজি। আমরা বলি আমি আসবো, আর আরবিতে বলতে হবে আনাবাজি। আনাবাজি এর অর্থ আমি আসবো। আনামাবাজি এর অর্থ আমি আসবো না। আনামাবাজি এর অর্থ আমি আসবো না। আমরা বলি আমি আসবো না, আরবিতে বলতে হবে আনামাবাজি। আনামাবাজি এর অর্থ আমি আসবো না। আনাবাগুল এর অর্থ আমি বলবো। আনাবাগুল এর অর্থ আমি বলবো। আমরা বলি আমি বলবো, আনা আরবিতে বলতে হবে আনাগুল, আমি বলবো, বা আনাবাগুল এর অর্থ আমি বলবো। মা ইন্দি সাই সাই মা ইন্দি সাই আব্দুল্লাহ এর অর্থ আমার কিছু বলার নাই। মা ইন্দি সাই এর অর্থ আমার কিছু বলার নাই। আমরা বলি আমার কিছু বলার নাই, আরবিতে বলতে হবে মা ইন্দি সাই। আনা গিলত এর অর্থ আমি বলেছিলাম। আনা গিলত এর অর্থ আমি বলেছিলাম। আমরা বলি আমি বলেছিলাম, আরবিতে বলতে হবে আনা গিলত। আনা বারু এর অর্থ আমি যাব। আনা বারু এর অর্থ আমি যাব। আবার আনা রু এর অর্থ আমি যাব। আমরা বলি আমি যাব, আরবিতে বলতে হবে আনারু। আমরা বলি আমি যাব, আরবিতে বলতে হবে আনারু। আবার একটা দেখুন, আনা যায় এর অর্থ আমি আসছি বা আসতেছি। আনা যায় এর অর্থ আমি আসছি বা আসতেছি। আনাজিত এর অর্থ আমি এসেছি। আনাজিত এর অর্থ আমি এসেছিলাম। আমরা বলি আমি এসেছিলাম, আরবিতে বলতে হবে আনাজিত। আমরা বলি আমি এসেছিলাম, আরবিতে বলতে হবে আনাজিত। হুজাই এর অর্থ সে আসছে। হুজাই এর অর্থ সে আসছে বা সে আসতেছে। সে আসতেছে আরবিতে বলতে হবে হুজাই। হুজাই এর অর্থ সে আসছে বা আসতেছে। আনাবাজি এর অর্থ আমি আসবো। আনাবাজি এর অর্থ আমি আসবো। আমি আসবো এর আরবি হলো আনাবাজি। আনাবাজি এর অর্থ আমি আসবো। আনামাবাজি এর অর্থ আমি আসবো না। আনামাবাজি এর অর্থ আমি আসবো না। আমি আসবো না এর আরবি হলো আনামাবাজি। আনাবাগুল আমি বলবো। আনাগুল এর অর্থ আমি বলবো। আবার আনাগুল এর অর্থ আমি বলবো। মা ইন্দিশা এর অর্থ আমার কিছু বলার নাই। আনা গিলত আমি বলেছিলাম। আনা গিলত এর অর্থ আমি বলেছিলাম। আনা বারু এর অর্থ আমি যাব। আবার আনারু এর অর্থ আমি যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টি দেখবেন।